নামের সঙ্গে জড়িয়ে থাকে সবকিছু। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত এই নামটুকু ছাড়া একজন মানুষের একেবারে নিজের বলতে আর কী বা রয়েছে? অনেকেই মনে করেন নাম এমনই একটা বিষয় যা কোনো মানুষের ভাগ্যরেখার উপরেও নাকি প্রভাব ছড়াতে পারে। তাই অনেক ভেবে শুনে সন্তানের নাম ঠিক করেন মা বাবারা। আজ আমরা আপনাদের সঙ্গে এমনই ৫ বৈদিক নাম শেয়ার করব যা হয়তো আপনার সন্তানের ভবিষ্যতের জন্য শুভ হতে পারে। আরব। ঋগ্বেদে আরব শব্দটির উল্লেখ একটু খুঁজলেই পেয়ে যাবেন। আরব শব্দটি মূলত এসেছে সংস্কৃত শব্দ থেকে, যে শব্দের অর্থ বাংলা করলে দাঁড়াবে শান্ত বা শান্তিপূর্ণ। আদ্য। বিশ্বাস করা হয় পুত্র সন্তানের নামের সঙ্গে আদ্য শব্দটি যুক্ত হলে সেটা পুত্র সন্তানের ভাগ্য সহায় হবে এবং তার চারিত্রিক গুণাবলী তেজদীপ্ত মধুর হবে। কারণ আদ্য নামের অর্থ হচ্ছে আদি বা প্রথম, আর এই নামটি মূলত মহাদেবের নামগুলোর মধ্যে অন্যতম। aditya. aditya অত্যন্ত প্রচলিত একটা বৈদিক নাম। অনেক বাবা মা তার সন্তানের নাম aditya রাখেন। হিন্দু puran অনুযায়ী aditya হচ্ছে সূর্যের আর এক নাম, আবার দেবী অদিতির পুত্র পরিচিত aditya নামে। aditya বলা হয় স্বর্গের দেবতাকে, আবার বরুণ দেবতাকে অনেকেই aditya বলে থাকেন। বিশ্বাস, aditya নামের পুত্র সন্তানদের ভাগ্য সবসময় সহায় থাকে। অক্ষর। অক্ষর এমনই একটি বৈদিক নাম যা পুত্র সন্তানের সৌভাগ্য সারা জীবন ধরে রাখবে। অক্ষর নামের প্রকৃত অর্থ হল অনন্ত। হিন্দু puran মতে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের নাম অক্ষর। অনঘ। মনে করা হয় পুত্র সন্তানের নাম অনঘ রাখলে তার উপর বিষ্ণুর আশীর্বাদ থাকবে সবসময়, কারণ অনঘ হল vogoban বিষ্ণুর ১৪৬তম নাম। সংস্কৃতে অনঘ শব্দের অর্থ হল নিষ্পাপ বা নির্দোষ। আপনি আপনার পুত্র সন্তানের জন্য কোন নাম রাখতে চান কমেন্ট বক্সে জানান। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. হাসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।